আজ রবিবার সাতই পৌষ দু হাজার তেইশ সালের চব্বিশে ডিসেম্বর। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবের উদ্দেশ্যে তামা বা পিতলের ঘটিতে জল, একটু অল্প গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য নিবেদন করে সূর্যদেবের উদ্দেশ্যে এগারো বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে ওম ঘৃণী সূর্যায় নামা, সূর্যদেবের একাক্ষরী বীজ মন্ত্র, এটিও আপনারা একশো আটবার জপ করতে পারেন। সূর্যের বীজ মন্ত্রও জপ করতে পারেন, ওম হ্রাং হ্রিং রং স সূর্যায় নামা। বন্ধুরা, আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আসছে বছর দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি যোগ করেন তাহলে two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। প্রতি আট বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। বিগত আট বছরে যারা বিভিন্ন অন্যায় কর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা অনেক সুকর্ম করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আপনার ক্ষেত্রে আসছে বছর দু হাজার চব্বিশ সাল ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, এটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত উপকারী হবে। সারাটা দিন শক্তির স্তরকে ধরে রাখতে পারবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। দূরসম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে দীর্ঘ প্রতীক্ষিত কোনো সুসংবাদ আপনারা পেতেই পারেন। আজ আপনাদের হৃদয় কিন্তু প্রেম রাজত্ব করবে। আজ সুপ্ত কোনো প্রতিভা প্রকাশ্যে আসতে পারে। আজ কিন্তু জীবনের মূল্য বর্ণনা করতে গিয়ে আপনারা সুন্দর সুন্দর শব্দের প্রয়োগ করতেই পারেন, তাহলে দেখবেন সম্পর্কের উন্নতি হবে। স্টক বা স্টক বা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করা থেকে অন্তত একটা সপ্তাহ একটু নিজেদেরকে দূরত্বতা বজায় রেখে চলুন, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে।